হযরত আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইউনুস নবী তিনার কওমকে দাওয়াত দিতেছিলেন, আল্লাহর নামে আসো, তোমরা আল্লাহর কালেমায় চলে আসো, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই, তোমরা আল্লাহর রুজু শক্ত করে ধরো, আর তোমরা আমি নবীকে নবী হিসেবে মানো। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামকে কেউ মানতেছিল না। ইউনুস আলাইহিস সালাম উনি কি করলেন? আল্লাহর প্রতি আমার ভাইয়েরা দাওয়াত দিতে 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 মানুষ যখন কেউ এটা গ্রহণ করতেছিল না, তিনার কওম তিনাকে মানতেছিল না, এই গুসায় এই মনের রাগ নিয়ে তিনি আল্লাহর হুকুম ছাড়া এই দেশ থেকে চলে যাচ্ছিলেন, ওমান দেশ থেকে চলে যাচ্ছিলেন। একটা বিশাল জাহাজের ভিতরে যাচ্ছিলেন, ওই জাহাজের ভিতরে শত শত মানুষ ছিল, হাজার হাজার মানুষ ছিল। ইউনুস সালাম যাইতেছেন, আর আল্লাহ এবার মন আল্লাহ এবার জিব্রাইল ডাক দেব না, জিব্রাইল, আল্লাহু আকবার। আরে জিব্রাইল, শোন, আজকে ইউনুসের খেলা দেখাইতাম, আমার অনুমতি ছাড়া সে দেশ ত্যাগ করতেছে, কি জন্য তার কওম তার প্রতি রাজি না, কি জন্য তার কওম তার প্রতি খুশি না? আমি আল্লাহকে আল্লাহ হিসেবে মানে না, না মানলে তো না মানলো, কিন্তু সে আমার পারমিশন ছাড়া, আমার কাছে এজাজত ছাড়া কেমনে সে দেশ ত্যাগ করে? এবার ইউনুসের খেলা দেখাইতাম। আগে বলে দে আপনাদেরকে, নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো ভুল নাই, নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো ভুল নাই। কথা বুঝতে পারছেন? সমস্ত নবীরা মাসুম বেগুনাহ, সমস্ত নবীরা মাসুম বেগুনাহ, তাদের গুনাহ নাই, গুনাহ নাই, ভুল নাই, শুধু অভিমান। এটা ছিল অভিমান, তার কওমের উপরে অভিমান করে তিনি রওনা হয়ে গেল। ওই জাহাজের ভিতরে যাইতেছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কওমের উপরে বিশাল বিশাল একখানা গজবের টুকরা এমন ভাবে আকাশের ভিতরে ভাসমান করে দিল। এই জিনিসটা দেখে তখনকার সময় একজন পাদ্রী, তিনি ইউনুস আলাইহিস সালামকে মানতেন, তিনি দেখলেন সর্বনাশ, আল্লাহ তো বড় না খোশ, ইউনুস আলাইহিস সালামের উম্মতের উপরে বড় নারাজ। এই গজব যদি দুনিয়ায় পতিত হয়, ইউনুস আলাইহিস সালামের সমস্ত কওম ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। উনি চিন্তা করে গবেষণা করে দেখলেন সর্বনাশ, সর্বনাশ, সেটা যদি একবার জমিনের মধ্যে পতিত হয় সর্বনাশ হয়ে যাবে। উনি ওই সমস্ত কওমদেরকে লইয়া একটা বিশাল পাহাড়ের উপরে বলল, কওমারা তোমরা তাকায় দেখো, আল্লাহর গজব আসতেছে, গজব আসতেছে। এখন কিন্তু বৃষ্টির দিন না, এখন বৃষ্টি বাদলের দিন না, কিন্তু আপনারা খেয়াল করো, তোমরা ভাবে ভালো করে খেয়াল করো, এখন যদি আল্লাহ এই বৃষ্টিটা নামায় এটা হয়ে যাবে গজব, আল্লাহ যদি এখন এই ঠাডা নামায় এটা হয়ে যাবে গজব। দুনিয়ার বুকে যখন সিজনের সময় জিনিস হয়, আর সিজনের সময় বৃষ্টি নামে, যেমন ভাবে শীতের সময় বাদাম বৃষ্টি কিন্তু নামে না, ঠিক না? এখন যে সময়টা আসছে, এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এটা হচ্ছে বৃষ্টি বাদল পানির দিন, ঠিক না? কিন্তু পৌষ মাঘ ফাল্গুন, পৌষ মাঘ ফাল্গুন পর্যন্ত বৃষ্টি কিন্তু অহরহ হয় না। কিন্তু যদি দেখেন দিনের পর দিন টানা বৃষ্টি হচ্ছে, বুঝতে হবে আল্লাহ বান্দার উপরে নাখোশ হওয়ার কারণে অতিমাত্রায় বৃষ্টি দিচ্ছে, আল্লাহ বান্দার উপরে নাখোশ হওয়ার কারণে অতিমাত্রায় গরম দিচ্ছে, আল্লাহ বান্দার উপরে নাখোশ হওয়ার কারণে অতিমাত্রায় শীত দিচ্ছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ বান্দার উপরে নারাজ হওয়ার কারণে এবার গত বছরের সৌদি আরবের সব রেকর্ড ভেঙে বাংলাদেশে যখন আটচল্লিশ আটচল্লিশ ডিগ্রি গরম, সৌদি আরবে তখন পঁয়ত্রিশ ডিগ্রি। যেখানে সৌদি আরবের মানুষ সহ্য করতে পারে না, আমাদের বাংলাদেশের মানুষ কেমনে সহ্য করবে? সর্বনাশ সর্বনাশ, গরম তো গত বছর গেছে, এই বছর যে কি হয় ভালো করে ফলো করেন বাজান। আমার মূল কথাটা হচ্ছে, আল্লাহ যখন অসময় অসময় বিভিন্ন জিনিস দেয়, এটা বান্দাদেরকে সতর্ক করার জন্য নিদর্শন স্বরূপ দেয়, বান্দাদেরকে পরীক্ষা করার জন্য দেয়। মুমিন বান্দার জন্য এটা হলো সর্বসময় পরীক্ষা। আর বলেছিলাম মুনাফিক কাফের বেদুইনদের জন্য এটা হলো গজব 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 করে আল্লাহু আকবার। ওরা বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, ও মাওলা ইউনুস নবী রে, দোয়া ইউনুস সিলাতে, দোয়া ইউনুস সিলাতে, তাহার বাসাইলি মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, তুই আওয়াল আখির। মনে হয় আপনারা পারেন না, একটু গুনগুনাইবেন। আল্লাহ আমাদের দেখে না? আল্লাহ দেখে না? কে গাইতেছে কে গাইছে না, আল্লাহর জন্যই তো করতেছি। এই ওয়াজ, এই মাহফিল সাজাইছেন কার জন্য? আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, ঠিক কিনা? কয়জন কয়জন আসবে কয়জন আসবে না দেখার আপনার সময় নাই। আপনার চিন্তা থাকবে যে এই মাহফিল যেন আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি থাকে। আলহামদুলিল্লাহ। মাওলা তুই রে তুই আউয়াল আখির মাওলা, না পারলে গুনগুনান না, সব আছে। ও মাওলা তুই রে তুই আউয়াল রে তুই মাওলা তুই রে আউয়াল আখির মাওলা তুই রে তুই বলেন তুই রে। মুসরের কলবে মাওলা আনাল হক বানালি, মাওলা আনাল হক বানালি। শুলেতে চড়াইয়া পড়ে, শুলেতে চড়াইয়া পড়ে, জগৎ ঘুরা গেলি মাওলা তুই রে তুই মাওলা তুই রে, আওয়াল আখেরে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, আওয়াল আখেরে মাওলা তুই রে। বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, মাওলা ইউনুস নবী রে। দোয়া ইউনুস সিলাতে, দোয়া ইউনুস তাহার বাঁচাইলি মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, আওয়াল আখেরে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে। ও আমার বাজান, যুবক ভাইরা, পর্দা বেশি না বলে তেলের কান্দা লাগায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে পরীক্ষা করার জন্য বিভিন্ন সময় বালা মুসিবত দেয়, বিভিন্ন সময় রোগ বালায় দেয়, অনেক সময় আপনজনদেরকে কায়রা নেয়, আপন ছেলেটারে কায়রা নেয়, আপন মারারে নিয়ে যায়, আপন সন্তানরে নিয়ে যায়। যেমনি ভাবে সামনে থেকে কোনো কিছু বলবেন না দয়া করে। যেমনি ভাবে শাহজালাল ভাই আজকে সাহেবের দাওয়াত, আমার শাহজালাল বড় সন্তানটা দুনিয়ার বুকে নাই। দেখেন তার বাবা তিনি আছে, আমাদের বাবা আছে, আমাদের মা আছে। অনেক সময় দেখা যায় সন্তান নাই। বাজার ওয়াজের ভিতরে কথা বললে আমার ভালো লাগে না। আসুক, যে যেখানে বসে বসুক। এত কি বলার দরকার আপনার? কারো ডাকার দরকার নাই। আমার বলবেন আমি ডাকি দেবো, বুঝেন নাই? মা আপনি কথা বললেন না, আমি আসছি না এখানে, আপনারা ডাকবেন কেন? আল্লাহুম্মা, পিছনে জায়গা নাই বাজান, সবাই সামনে আসেন, আসেন। এই কথাটা আমার বললে হয়ে যেত। জবান ছেড়ে দেন মহব্বতে, আর অল্প সময়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হইয়া যায়। আল্লাহ জোরে জোরে জোরে, আর বসার চাটাই নাই। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না ভয়, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ওহে আমার যুবক ভাইরা রে, এবার ইউনুস আলাইহিস সালাম যখন তিনি ওই আমার ভাইরা জাহাজের মধ্যে যাইয়া উঠল, আর এইদিকে পাদ্রী সমস্ত উম্মতদেরকে লইয়া ওই পাহাড়ের পদদেশে উপরের উপরে উঠিয়া এবার আল্লাহর দিকে হাত বলে, রব্বুল আলামিন, আল্লাহু আকবার কর না। ও আল্লাহ, আল্লাহ গো, তুমি যদি এইভাবে গজব দাও তাহলে পরে সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ, আমরা ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে তুমি মাফ করো, আমাদের উপরে গজব দিও না। আল্লাহ খাত থেকে রহমান হইল, আল্লাহ গজব বন্ধ করে দিল। কিন্তু ওইদিকে ইউনুস আলাইহিস সালাম তো আল্লাহর হুকুম না নিয়া জাহাজের মধ্যে উঠিয়া গিয়াছে। জাহাজের মধ্যে যখন উঠে গেছে, ঝড়টা যাইয়া ঘুরতে ঘুরতে জাহাজের ভিতরে গেছে। আল্লাহু আকবার। এখান থেকে ট্রান্সফার হইয়া ওই ঝড় জাহাজের সমুদ্রের ভিতরে চলে গেল। এবার জাহাজের যে যিনি যিনি জাহাজ চালায় ওনারা কি কয়? পাইলট। কি বলে? সারেন। জাহাজের সারেন চিন্তা করলে, হায় হায়, এটা তো এটা তো ঝড়ের সিজন না, এটা তো ঝড়ের সিজন না, এমন ভাবে ঝড় হচ্ছিল, জাহাজের সার্জে সার্জন সারেন তিনি চিন্তা করতেছে, হায় হায়, আমার জীবনে এমন ঝড় তো আমি দেখি নাই। এই সারেন বড় এবাদত গুজারি ছিল, এই সারেন বড় আল্লাহ ছিল। উনি মনে মনে চিন্তা করলো, না না, এটা তো এমন ভাবে হতে পারে না, অবশ্যই আল্লাহর কোন নাফরমান বান্দা আমার এই জাহাজের ভিতরে আসছে। উনি জাহাজ এই ঝড়ের মধ্যে জাহাজ থামায় দিল। এবার জাহাজের ভিতরে সমস্ত সৈন্যদেরকে একত্রিত কইরা অ্যালাউন্স করে ডাক দিতেছে, কে আসো রে, কে আসো, হাত দেখায় দাও। আবার এই জাহাজের ভিতরে আল্লাহর নাফরমান বান্দা তোমরা কে আছো, হাত ওখানে দেখায় দাও। তোমার নাফরমান বান্দার কারণে আজকে আল্লাহ তাআলা অসময় ঝড় দিয়েছে, অসময় এত ঝড় দিয়েছে, এত বড় ঝড় আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। আল্লাহ যখন বান্দা অতিরিক্ত নাফরমান করে, বিপদ দিয়া বালা মুসিবত দিয়া, রোগ দিয়া, শোক দিয়া, ব্যাধি দিয়া, অভাব দিয়া পরীক্ষা করে। যারা পাশ করে তারাই মুত্তাকি, তারাই পরহেজগারী, তারাই হচ্ছে সালিহিন বান্দা। আর যারা ফেল করে তারা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়, হয়তো টাকাও লাভ হইতে পারে, পয়সাও লাভ হইতে পারে, এহ জগতে ক্ষতিগ্রস্ত, পর জগতে জাহান্নামের জন্য কাঠ করে তৈরি হয়ে যায়। আর কিছু বান্দা যারা মুমিন বান্দা বিপদের সময় ধৈর্য হারা হয় না, বিপদের সময় সবর করে, সবর করে, ফখর করে, রিয়াজত অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দুনিয়ার ভিতরে সুসংবাদ দেয়, আখিরাতেও মুক্তির সুসংবাদ দেন। আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, হায় হায়, এখানে এত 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 লোক এত লোক আছে, কিন্তু কেউ তো হাত ওঠায় না। আমি কি অবশ্যই মনে হয় আল্লাহ আমার উপরে নাফরমান হয়, আমার উপরে নারাজ হয়েছে, কারণ আমি যে দেশ ত্যাগ করে আসছি রে, আমার উম্মতের উপরে রাগ কইরা, আল্লাহর উপরে অভিমান কইরা, আল্লাহর কাছে ইজাজত না দিয়া, আল্লাহর কাছে পারমিশন না নিয়া আমি আসছি, এটা আল্লাহ হয়তো খুশি হন নাই, আল্লাহ হয়তো নারাজ হয়েছেন, এটা আল্লাহর নাফরমান হয়েছে। আল্লাহ গো, এবার আমি কি করতে পারি রে? এবার তিনি হাত দুখানা তুলছে, আমি হইল সেই বান্দা, আমি হইলাম নাফরমান বান্দা, আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহর হুকুম না নিয়া এই জাহাজের ভিতরে চলে আসছি, দেশটাকে দেশ ত্যাগ করতেছি। এবং গভীরভাবে খেয়াল করেন, এবার আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম যখন হাত দুখানা দেখায় দিল, এইবার ওই পাইলট সার্জন বলতেছে, হুজুর আপনারে আমি ভালো কইরাই চিনি, আপনারে আমি ভালো করে চিনি, আপনি তো এমন হতে পারেন না, আপনি হলো আল্লাহর একজন জবরদস্ত পয়গম্বর, কেন আপনি এরকম করলেন? এবার বলল, উম্মতের দাওয়াত দিতে দিতে রে আমি অনেক চেষ্টা করেছি, আমার কওম আমারে মেনে নেয় নাই, আমার উম্মত আমারে মেনে নেয় নাই, দুঃখে কষ্টে আমি দেশ ত্যাগ করতেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম রে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়া উচিত নয়। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতি ইল্লা ইয়ালামুহা। আল্লাহর হুকুম ছাড়া জমিনের একটা গাছের পাতা নড়ে না বাবা। আপনারা যদি খেয়াল করেন কয়েকদিনের ভিতরে সেই জিনিসটাই দেখতে পারবেন, এত গরম পড়ে রে, গরমে গা ভিজে যাচ্ছে, একটা গাছের পাতাও নড়ে না, ঠিক না?
ওটা হচ্ছে আল্লাহর হুকুম। আর রৌদ্র যে উঠে এত প্রখর তাপ নিয়ে ওঠে, রৌদ্র যখন ওঠে, হায় হায়, যদি রৌদ্র না উঠতো, রৌদ্রটা যদি ঠিক মতো না উঠতো, জমিনটা বরফের খনি হয়ে যেত। এই রৌদ্রটাকে জ্বালানোর জন্য কোটি কোটি million million trillion trillion খড়ি আল্লাহ জ্বালাইতে হয়। কিভাবে জ্বালায়? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ফেরেশতা নিয়োগ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ফেরেশতা নিয়োগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন যখন প্রতিদিন যখন সূর্য ওঠে রে, সূর্যটা মামার বাবা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ডুবে যায়, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ডুবে যায়। আমরা দেখতেছি প্রতিদিন সূর্যটা পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডুবে যায়। কিন্তু বাজান মূলত বিষয়টা এইটা না, আল্লাহর আরশ আজিম হইতে সূর্যটা উঠে। সুবহানাল্লাহ। তামাম পৃথিবী ঘুরে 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 আবার যাইয়া আল্লাহর আরশের কদম মুবারকে সাজদা দিয়ে ডুবে যায়। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হুকুম না দেয় ততক্ষণ পর্যন্ত সূর্য আর ওঠে না। একদিন যদি আল্লাহ হুকুম না দেয়, ও সূর্য আজকে তুমি জমিনে উঠবা না, ওই দিন সূর্য ওঠে না। যার জন্য বৃষ্টি হয়, যার জন্য মেঘ হয়, যার জন্য বাদল দেখা যায়, যার জন্য শীত হয়, যার জন্য বিভিন্ন ধরনের উপকরণ দেখতে পায়, কিন্তু সেটা সব কিছু আল্লাহর হুকুমে হয়। আল্লাহ সূর্যের থামায় দেয় আর বলে শীত তুমি ঢুইকা পড়ো, আর বলে বরফ তুমি ঢুইকা পড়ো, আর বলে বাতাস তুমি ঢুইকা দাও। মারহাবা। এবার প্রিয় ভাইয়েরা আমার, মূল কথা রে, আল্লাহর হুকুম ছাড়া কিছু নড়ে না। আর এমন একটা দিন আসবে যেই দিন একটা না চল্লিশ দিন পর্যন্ত সূর্য জমিনে উঠবে না, সূর্য জমিনে উঠবে না। আহা, চল্লিশ দিন পরে সূর্যটা উঠবে তো উঠবে, পূর্ব দিকে উঠবে না, সূর্যটা পশ্চিম দিক থেকে উঠে যাবে, সূর্যটা পশ্চিম দিকে উঠে যাবে রে। বুঝতে হবে কিয়ামত সংকটিত হয়ে গেছে। আল্লাহু আকবার। এমন কঠিন ভয়াবহতা হয়ে যাবে রে বাজান, জমিন থেকে মানুষজন উঠতে থাকবে। আল্লাহ বলেন, ওয়াতা আল্লাহ বলেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা বিআন্নাকা রাব্বাহা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। তখন জমিন থেকে মানুষজন উত্তোলিত শুরু হয়ে যাবে, মানুষজন তারা উঠতে থাকবে উলঙ্গ অবস্থায় এবং কিয়ামত সংগঠিত হয়ে যাবে। একজন আরেকজনের দিকে তাকানোর সময় পাবে না বাজান। তখন মানুষজন বলবে বিআন্নাকা আওহা লাহা, তোমাদের কি হলো জমিন রে? তারা প্রশ্ন করবে। মানুষজন যারা কবরে ঘুমাই থাকবে তারা প্রশ্ন করবে, প্রশ্ন করবে, জমিন তোমাদের কি হলো? তখন জমিন আল্লাহর হুকুমে কথা বলতে থাকবে।
আর জোরে বলেন আল্লাহু আকবার। জমিন আল্লাহর হুকুমে কথা বলতে থাকবে, বিআন্নাকা রাব্বা আওহা লাহা, রবের হুকুমে, আল্লাহর হুকুমে সেদিন জমিন কথা, জমিনের জবান খুলে যাবে। জমিন কথা বলতে থাকবে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, মানুষ দলে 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 বিভক্ত হয়ে যাবে। আপনাদের খারাপ লাগতেছে বাজান? মানুষজন দলে দলে বিভক্ত হয়ে যাবে। আহা, যারা জাহান্নামী জাহান্নামী দলভুক্ত হবে, যারা জান্নাতি যারা জান্নাতি দলভুক্ত হবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে। আমাদের হিসাব নিকাশের সময় হলো শুরু হয়ে যাবে। বাজার এইদিকে গেলে অনেক সময় দরকার, সংক্ষিপ্ত ভাবে আমি আমার আলোচনা টানতেছি। এবার বলতেছিলাম আল্লাহর হুকুম ছাড়া গো একটা গাছের পাতা নড়ে না, জোরে করেন আল্লাহু আকবার। আহা, এ বন্ধু, এবার ইউনুস আলাইহিস সালাম বলল, আল্লাহর হুকুম না মানার কারণেই হয়তো এটা হয়েছে। হুজুর, আপনারে আমি চিনি, আপনি এই কাজটা কেমনে করলেন? আপনি একজন নবী, আপনি একজন পয়গম্বর। আমি তো চেয়েছিলাম যে এই নাফরমান বান্দা, তারে আমি এই আমার আমার জাহাজ থেকে মাটি পানির মধ্যে ফেলাই দিব, কিন্তু আপনারা তো এটা করা সম্ভব না, কারণ আপনি আল্লাহর একজন নবী। আল্লাহু আকবার। আপনি আল্লাহর পয়গম্বর, আপনারা আমি কেমনে পানির মধ্যে ফেলাই গো, কেমনে আমি পানির মধ্যে ফেলাই? বলতেছে, ও সার্জেন, ও সার্জেন, তোমার দরকার নাই, তোমার দরকার নাই। তুমি বললো আমি পানিতে নামবো, তুমি না বললো আমি পানিতে নামবো, কারণ আমি বুঝতে পেরেছি আল্লাহ আমার উপরে বেজার হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কথা বলে হযরত ইউনুস আলাইহিস সালাম ওই জাহাজ থেকে পানির ভিতরে একটা লাফ মারছে। আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম আবার পানির ভিতরে আল্লাহু আকবার বলে যখন ঝাঁপ দিয়েছে, আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধু পানির ভিতরে ডুবে যায়, জলদি করে যাও, সমুদ্রের মাঝে খবর দাও, আমার বন্ধু যেন পানির মধ্যে না ডুবে যায়। ওরে মাওলা, তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না। কাউকে রাখো বাসতলাতে, আবার কাউকে রাখো বালাখানা, আল্লাহ তোমার লীলার খেলা কেউ বুঝে কেউ বোঝে না।
ইউনুস আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারে, পানির মধ্যে যখন চাপ দিল রে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দাও, যাও জলদি করে যাও, ওই সমুদ্রের মাঝে হুকুম দিয়ে দাও আমার বন্ধুরা যেন গিলে খায় কিন্তু হজম না করে। কি খেলাটা খেলা, চিন্তা করে, প্রেমের খেলা বুঝা বড়। এবার জিবরাইল আল্লাহর হুকুম পাইয়া তার সত্তর হাজার নূরের পাখা লইয়া সমুদ্রে যায় বলে, ও মাছ জলদি করে যাও, ইউনুস আলাইহিস সালাম গিলা ফালাও, কিন্তু আল্লাহর হুকুমে ইউনুসে তোমরা হজম করবা। আল্লাহু আকবার। এবার ইউনুস আলাইহিস সালামকে মাছের, আমার ভাইরা, মাছের আয়তন ছিল, মাছের লম্বা দূরত্ব ছিল প্রায় চল্লিশ হাত লম্বা। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। নবীরা অনেক লম্বা হয়, নবীরা অনেক প্রস্থ হয়। আমার ভাইরা, চল্লিশ হাত বিশাল নবী আলাইহিস সালামকে গিলা খাওয়ার জন্য অমন বিশাল একটা মাছ দরকার, বিশাল পেট দরকার। এবার গিলা খাই না, কিন্তু আল্লাহর হুকুমে হজম হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার সমুদ্রের আর একটা মাছকে ডাক দেওয়া বলে, ও সমুদ্রের বড় মাছ, তুমি যাও রে যাও, আমার বন্ধুরে এই মাছটাই গিলা খাইছে, তুমি যাইয়া ওই মাছটারে গিলা খাও। হায় হায় হায়, কি প্রেমের খেলা। এক মাসে গিলা খাইছে ইউনুস নবী রে, ওই মাছটা গিলা খাওয়াইলো আর এক মাছ দিয়া। আল্লাহু আকবার। এবার কিতাবের ভিতরে আসে, একদিন নয় দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম মাঠের মাছের পেটের ভিতরে মাছের পেটের ভিতরে রইল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যখন পড়ে গেল, উনি ভাবছে হয়তো আমি জীবনের শেষ ঘুম ঘুমায় গেছি, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, তোমার মহত্ব প্রশংসা আমি করতেছি গো আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি আল্লাহ, আমারে তুমি মাফ করো, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। ও বাজান, এই আয়াত দ্বারা খবরদার খবরদার, নবীদেরকে জালিম বলা যাবে না। এটা আল্লাহর কাছে তাকওয়া, আল্লাহর কাছে ভয়, আল্লাহর কাছে বিনয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীরে দিয়া এই দোয়াটা শিখায় দিল। দুনিয়াবাসী সবাই বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কথা কোন ঠিক না ঠিক? তা আপনি কি জুলুম করছেন? আপনি দোয়া করেন কেন?
বুঝেন নাই? যখন বড় বড় ঝড় হয়, বুঝেন আমার কথা, যখন বড় বড় ঝড় হয়, এমন ঝড় বিল্ডিং পর্যন্ত থরথর করে কাঁপে না? কাঁপে কিনা? তার পাশটা মোটামুটি আহ কিছু কিছু মানুষ আছে তারা খুঁটিতে ধরে রয়েছে, আর ঝড়ের অবস্থা দেখে পাশে বড় বড় মানে প্রায় বিশ বছর তিরিশ বছরের শক্ত শক্ত গাছ জমিনে পড়ে যাচ্ছে। এইটা দেখে চিন্তা করতেছে এত বুড়ো গাছ পড়ে যাচ্ছে, এত শক্ত খাম্বা পড়ে যাচ্ছে, আমার বিল্ডিং না জানে ভেঙে যায়। আল্লাহ মাফ করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা মিনাজ জালিমিন। পড়ে না? পুরুষের চাইতে মহিলারা বেশি কয়, কথা কান না কেন? জোরে কান, জোরে কান। মহিলারা বেশি কয়, মহিলারা আল্লাহরা বেশি ডরায়, আবার মহিলারা আল্লাহরে বেশি নাফরমান করে। মহিলাদের জান্নাতে যাওয়া সহজ, কিতাবের ভিতরে আসে মহিলাদের জাহান্নামে যাওয়া অনেক সহজ। মহিলাদের জান্নাতে যাওয়া কেন সহজ জানেননি বাবা? তারা যদি শুধুমাত্র হুকুমটা পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি স্বামীর খেদমত করতে পারে, আল্লাহ বলে জান্নাতি। সে একদম সহজ পথ। শুধু আপনি আল্লাহর হুকুমটা মানেন আর স্বামীর খেদমত করেন, জান্নাত সহজ পথ। আর পুরুষের জন্য বাবা মার খেদমত, স্ত্রীর হক, ছেলে সন্তান, আরো বহুত কিছু, বুঝেন নাই? ডাইনে বামে মানুষের গরিবের হক, প্রতিবেশীর হক, এইটা সেইটা এইটা অনেক কঠিন পথ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে যায় দেখলো অধিকাংশ মহিলা গুলা জাহান্নামের ভিতরে গুহায়। যেই দোয়াটা মহিলারা বিপদে পড়লে গেলে বেশি পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবার মহিলারা যখন দোয়া পড়ে, ঝড়টা যখন থাইমা যায়, বলে গো হায় হায়, যদি ঘরের খুঁটিটা শক্ত না থাকতো আজকে ঘর ভেঙে যেত। কিছুক্ষণ আগে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি বাঁচাও, তুমি প্রশংসিত, আল্লাহ তুমি যদি আজকে রক্ষা না করো উপায় নাই। আর যখন ঝড় থাইমা যায় বলে ঘরের খুঁটিটা যদি শক্ত না থাকতো আজকে উপায় ছিল না। বুঝছেন না? আজকের যদি ঘরের খুঁটিটা শক্ত না থাকতো উপায় ছিল না। আর কিছুক্ষণ আগে কি হচ্ছে, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি ছাড়া উপায় নাই। খবরদার বাজার, আল্লাহর প্রতি তাকওয়া, আল্লাহর প্রতি ভয়, খবরদার, এর চাইতে বড় কিছু হয় না। আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি তাকওয়া রাখবেন, আল্লাহর তাকওয়া কারোর সাথে মিলাবেন না। আমার হুজুর বিশ্বনবী খাজা ফরিদপুরি বলেছেন, বাবা আকীদার ক্ষেত্রে দুনিয়ার কোন মানুষের সঙ্গে আল্লাহর মিসাল দিলে সেই লোকটা কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বিশ্ব খাজা ফরিদপুরি আকীদার বিষয়টাকে এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন। আকীদার একটা খন্ড আছে, আপনি পড়ে দেখেন আকীদাতুত তাহাবি। যারা আলেম সমাজ আছো তোমরা আকীদাতুত তাহাবি পড়ো, যারা মুফতি সাহেব তোমরা আকীদাতুত তাহাবি পড়া যেই যেই জ্ঞানটা অর্জন করেছো, আমার হুজুর নসিহত শরীফে তিন নম্বর খণ্ডে আকীদার যে বিষয়গুলো লাগছে, আমার মনে হয় তুমি ওইটা পড়লে পরে ইনশাআল্লাহ তোমার চাইতে ভালো ব্যাখ্যা নসিহত শরীফে পাইবে। আল্লাহু আকবার।
এই জন্য আকীদার বিষয়টা ঠিক রাখতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর মতো ভাইবা, দুনিয়ার কোনো মানুষ ভাইবা না। দুনিয়ার কাতো কারো সমকক্ষ মুসা দেয় দেখে বেঁচে আছে না মারা গেছে, গায়ের মধ্যে চিমটি গায়ে বেঁচে আছি না মারা গেছি, এবার দেখলো বেঁচে আছে রে। ওহো বলে আল্লাহ গো, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ আমি অন্যায় করেছি, তোমার নাফরমানি করা আমার ঠিক হয় নাই। এরপরে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে রাইখা ইউনুস আলাইহিস সালাম রে মহা সম্মানিত কইরা দুনিয়ার মুখে আবার জীবিত ফিরে দিয়ে দেয়। আল্লাহু আকবার। মাছের গিলে খাইল ইউনুস নবী মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, আওয়াল আখির মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, আওয়াল আখির মাওলা তুই রে, তুই বলেন তুই রে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আমানু কামা আমানান নাস, ঈমান আনো, ঈমান আনয়ন করার মতো সেই সমস্ত মানুষের মতো যারা ছিল নবী, যারা ছিল সাহাবী, যারা ছিল সালেহিন, যারা ছিল সিদ্দিকিন, তোমরা তাদের মতো ঈমান আনো, ঈমান আনার মতো ঈমান আনো। তাদের মতো যদি তোমরা ঈমান আনয়ন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ কইরা দিব।